বলুন দাদা। পরে পরে সামনে।
শশা কাটো
না দাদা, আজকে এখনো শশা পাইনি মার্কেটে, এই যাইনি, সবে আসলাম। কিচ্ছু নেই বাবু, আমি জাস্ট এই দোকান খুললাম এই মাত্র, সব হবে, একটু দেরি হবে।
কতক্ষণ এলে?
5 মিনিট, 6 মিনিট হয়েছে।
কটা থেকে কটা পর্যন্ত থাকবে?
6টা থেকে 12টা, দুপুর 12টা।
দুপুর 12টা। ইউটিউবাররা ভিডিও করার ফলে কি ভিউজ কাস্টমার বেড়েছে না একই রকমই আছে?
বেড়েছে, প্রচুর বেড়েছে,
শিওর না একই রকমই আছে?
প্রচুর বেড়েছে, প্রচুর।
শুনে ভালো লাগলো।
একটা দুটো না, অ্যাভেলেবেল বেড়েছে।
বাহ,
শুধুই পার্সেল, শুধুই পার্সেল দিতে হলো।
তুমি পরোটা পাইকারি দাও?
এখন দিচ্ছি, আগে দিতাম না, এখন না নিয়ে কেউ শুনছে না।
পরোটা পরোটা তরকারি সমেত দাও নাকি?
যে যেটা পছন্দ, শুধু পরোটা নিলে হবে।
মানে কি খাবার যেগুলো অর্ডার বা অর্ডারই বাড়িতে দাও না বিক্রি?
খাওয়া বাড়িতে যারাই খাবে, ধরো কারোর বাড়িতে ছাদ ঢালাই হচ্ছে, 20টা লেবার মিস্ত্রি আছে, তাদের লাগবে।
আচ্ছা আচ্ছা, বিক্রির জন্যে নয়।
না না না, বিক্রির জন্য, খাবার জন্য।
আচ্ছা আচ্ছা
তোমার বাড়িতে কোনো অনুষ্ঠান, সকালে কাউকে টিফিন দেবে, ধরো এই পরোটা পছন্দ হলো, এখন তো ফোনেই দেখা যাচ্ছে, তুমি বলে ভাই আমার 150 পরোটা লাগবে, বাড়িতে একটু ছোটোখাটো অনুষ্ঠান আছে, সেটাই তুমি যে আমার কাছে নিয়ে বিক্রি করবে সে আমরা দিই,
আচ্ছা।
আমি নিজে বেচে দাদা আমি আসছি, করো করো। ওরা সারা রাত দোকানদারি করে।
ও, এই পরোটা কটা থেকে বানাও? ভোর কটা?
আমাদের রাত 1টা 1:30 থেকে শুরু হয়ে যায় আইটেম, 1টা 1:30।
1টা 1:30 থেকে বানানো শুরু করো?
হ্যাঁ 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 হ্যাঁ, নাহলে তো হবে না, আমার 3টে ট্রেন আছে,
1টা 1:30 থেকে বানানো শুরু করো? ভোর 3টে।
ভোর 3টে, 3টে ট্রেনই ধরতে হবে, নাহলে হবে না।
কত পিস করে মাল বানানো হয়?
এখন গরমকাল না, এখন 250 পিস 300 পিস চলছে।
আচ্ছা আচ্ছা। তবে তোমার পরোটা আর তোমার তরকারির ফ্লেভারটা আমি এই আজকে 5 বছরে একই রকম দেখছি, একই।
হ্যাঁ একই,
এই তরকারির ফ্লেভার সেন্ট আর পরোটা যে নরম সব একই রকম দেখছি।
সেম সেম।
কোথা বলবে
এই লোক ভরে যাচ্ছে।
যে ডিম সিদ্ধ পরোটা, এই যে তরকারিটা খুবই ভালো, ওনার ব্যবহারটাও খুব ভালো। এবং টিফিনটাও মানে খেতে গরম, খুবই মুখে সুস্বাদু লাগে। এই টাইমটা মানে
তা কি হালকা টিফিন হয়ে মন শান্তি,
হালকা টিফিন এবং দামও কম, হ্যাঁ, পেটটাও ভর্তি থাকে।
মন শান্তি। বাহ।
খুবই সবজি বিক্রি করি,
দাদা দাদা কি করো এখানে? এখানে দাদা ব্যবসা করো না বাইরে?
এখান থেকে কিনি বাইরে।
আচ্ছা আচ্ছা।
আগে তো খাও, তারপর দেখছি কি করা যায়। যা উপরে গিয়ে বলো বাবু, সবজি শুধু দু চারটে সোয়াবিন দেবো, তাই তো?
এটা নিয়ে যাবো ওই
কেন?
ওইখানে খাবো।
ও
পলিথিন আছে, দাও।
20 টাকা, 3টে 20 তরকারি দিয়ে,
ডিম,
ডিম 10 টাকা পিস। উপরে উঠে যান স্যার, না খেলে উপরে উঠে যান। দেখুন না, দেখলেই খেতে হবে, এর কোনো ব্যাপার না।
সবজি কি নিরামিষ?
সবজি নিরামিষ, আলু সোয়াবিনের সবজি একদম নিরামিষ। আলু সোয়াবিন, আলু আর সোয়াবিন আলাদা ডিম আছে, আপনি খেলে আপনি পাবেন।
না, ডিম পারবো না, তরকারিটা নিরামিষ তো।
ডিম না খেলে এর সাথে ডিমের কোনো ব্যাপার নেই।
ঠিক আছে, পার্সেল
নিরামিষ আলু সোয়াবিন, মটর, বাদাম, ছোলা, নারকোল।
পাঁচটা পার্সেল দিয়ে দিন।
5 পিস না 5 জায়গা?
আর পাঁচ জায়গায়।
তাহলে একটা 5 জায়গায় যখন নেবেন, আমি একটা পরোটা আপনাকে খাওয়াচ্ছি, আপনি খেয়ে আগে দেখুন কেমন, তারপরে নেবেন।
না না, খেতে হবে না, খেতে হবে না, এমনি গরম গরম গরম।
এটা আমার তরফ থেকে, আপনি খেয়ে নাও নিতে পারেন। এর চাইতে আর কি গরম হবে, আগে এটা হাতে দিন না। যদি আরো গরম হয় আরো গরম দেখাচ্ছি, আইটেম প্রচুর আছে। দেখি এ কটা মনে করেছেন?
ঠিক আছে, পার্সেল আর দেখতে হবে না, পার্সেল।
এখানে 1-1.5 হাজার পরোটা আছে। এই যে গোডাউন খুললে আপনি পাগল হয়ে যাবেন, কিন্তু সবাইকে তো গোডাউন দেখানো যায় না।
হ্যাঁ, না না, ঠিক আছে, ঠিক আছে।
এই যে এও তো খাবে লোকে, গরমের কোনো ব্যাপার নেই। 5 জায়গা নেবেন, ওই জন্য আপনাকে অত বলছি। এই মাল আছে, এসব মাল খেলে পাগল হয়ে যাবে। কলকাতার আচ্ছা আচ্ছা দোকানদার আমার কাছে হার মেনে যায়।
ঘুরতে ঘুরতে এখানে এসেছি।
নিন এবারে বলো বুবু, বলো। 20 টাকা এক এক প্লেট, 3টে করে পরোটা 20 টাকা দাম। আগে খাবে, টাকা পরে দেবে, আগে খেয়ে দেখবে মাল কেমন হয়েছে। 2 পিস না 2 জায়গা, কটা করে দেবো? একদম আগুনের মতো গরম, আগুনের মতো গরম। কে দিতে পারবে 20 টাকা এ জিনিস? কে পারবে? আলু সোয়াবিন, আলুর কারি হবে এদিকে। এই যে বুবু, এই এক জায়গা। ডিম হবে এখনো অরিজিনাল ব্যারাকপুরের ডিম 10 টাকা করে। ধরো বুবু ধরো, টাকা পড়ে, টাকার চিন্তা করতে হবে না, টাকা না থাকলেও খাবার পাবে। 1 2 3।
কে খাবে, কে খাবে? কাঁচা বাদাম, কাঁচা নারকোল, মটর, ছোলা, সোয়াবিন, বাদাম, আগুনের মতো গরম, আগুনের মতো।
গরম প্রচুর, প্রচুর গরম।
গরম। এই তো 20 টাকা বেচা কিনা করেছি দোকানটা খুলে, 20 টাকায়। এখনো আমি জল আনিনি, ময়লা দোকান ঝাড় দেবো, জল ফেলবো, অনেক দেরি বেচা কিনা করা। এর মধ্যে কাউকে তো কি স্যার দেবো তো? এইখানে এইবার এইগুলো হাত দিয়ে দেখুন, আপনার জন্য ভেতর থেকে কাউন্টার থেকে বের করেছি। এরকম সব জিনিস আপনি কোথাও পাবেন না। এইভাবে করে এইভাবে পকেটে ভরে নিয়ে যাবেন, টিপে দেবো। একটা ডিম দিয়ে দেবো, তাহলে 50 টাকা হয়ে যাবে। আমার কাছে খুচরো নেই গো। নাও, যেটা মন চায় তুলে নাও ওখান থেকে, সব অরিজিনাল ডিম। ডিম তো অনেক খেয়েছে, এই ডিম একটা খেয়ে দেখো। এগুলো হরিণঘাটার ডিম আছে। কে খাবে, কে খাবে? অনলি 20, অনলি 20, কেউ পারবে না। সোয়াবিনটা নিরামিষের মধ্যে পড়ে তো। আলুর তরকারিতে পেঁয়াজ রসুন দেয় কেউ? আপনি তো নিজেই নিজেই খেয়ে দেখলেন। আমরা ফুটের দোকানদার, শুধু ও মনে করেন না শুধু এইটুকু, এরকম ডিরাম তিনখানা ভরে ভরে আসবে। এই যে পেঁয়াজ রসুন থাকলে তো উপরেই ভেসে পড়তো। এখনও রসুনের কিলো 500 টাকা। ঢেকে দিলাম। হ্যাঁ বাবু, পেঁয়াজ দেবো।